নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করি। সকাল সকাল সূর্যি মামা উঠে গেছে আর তারই আলো আমি নিচ্ছি একটু। আজকে বৃহস্পতিবার, পৌষ মাসের আজকে প্রথম বৃহস্পতিবার, তাই সকাল সকাল বাসনগুলো বার করেছি, মাজবো। আর এখানে সবজি কাটছি। আজকে তো নিরামিষ রান্না হবে, তাই ভাবছি একটু শিম ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা আর কাঁচা টমেটো দুটো ভাতে দেবো। এই রান্না হবে আজকে। আর একটু ডাল আগেই আমি সিদ্ধ বসাবো ঠিক করে নিয়েছি। তো চলো শিমটা কাটতে কাটতেই আমি মনে করলাম যে ডালটা আগে বসিয়ে দেওয়া দরকার, কারণ ডালটা সিদ্ধ হতে একটু সময় লাগবে। তাই ভাবলাম ডালটা আগে বসিয়ে দিই, তারপরে ভাতটা বসাবো। তো একটু মুগের ডালই বসাচ্ছি, কারণ যেহেতু আজকে নিরামিষ সেই কারণে। তবে গরম গরম মুগের ডাল দিয়ে এই ভাজাভুজি, আলু ভাতে বলুন যাই বলুন, এগুলো খেতে কিন্তু দারুণ লাগে। কিন্তু আবার ঠান্ডা হয়ে গেলে মুগের ডালটা আবার একদমই খাওয়া যায় না। সেই কারণেই আর এর বাবাও একদম পছন্দ করে না। ওনার একটু সয়াবিনের তরকারি টরকারি হলে ভালো হয়। কিন্তু প্রতি মানে সপ্তাহে ধরুন দুদিন নিরামিষ, তো দুদিনই যদি সয়াবিন করি সেটাও আবার খেতে ভালো লাগে না। তাই জন্য কী করলাম, আজকে একটু ডালই করলাম। আর এই যে একটু কুমড়োটা ভাজছি, সেই দিনের যে কুমড়োটা আর ওই বাবা কেটেছিল, সেই কুমড়োটা এত সুন্দর কুমড়োটা, মানে বলার মতো নয়। মানে কি মানে আওয়াজও যেমন হচ্ছে কাটতে গেলে, আর লালও তেমন। আর ওই জন্য আজকে একটু কুমড়ো ভাজা করছি। সত্যি কথা বলতে কুমড়ো ভাজা খেতে আমরা সবাই ভালোবাসি, তবে বেশি করবো না, অল্প করেই করবো, কারণ অনেক কটা ভাজাভুজি হয়ে যাচ্ছে তো, বেশি করলে আবার নষ্ট হতে পারে। তাই সবার জন্য মোটামুটি 1-2 পিস করে কুমড়ো ভাজা করে নিচ্ছি। তারপর একটু শিম ভাজছি। শিম যত কটাই দিই না কেন, শিম যেন ভাজার পরে অল্প হয়ে যায়। তো আজ সকালবেলা আরোহীর বাবা যখন হাঁটতে গিয়েছিল, আরোহীর বাবার সাথেই বাবু চলে আসে। তো সেই জন্য দুজনে বসে আছি রোদ্দুরে। এখন আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে। আজকে একটু চা, ঝুরি ভাজা, মুড়ি সবাই টিফিনে খেয়েছি। তারপর আমি একটু তেঁতুলের আচার নিয়ে বসেছি রোদ্দুরে। এখন বাজে ধরুন 10টা। তো বাবুর একটু ইচ্ছা করছে যে তেঁতুলের আচারের স্বাদটা কেমন, তাই জন্য ও একটু গালে চেখে দেখলো, তারপরে আমি খাচ্ছি। এটা ওই যে মশলা টশলা দিয়ে মানে তেল ঝাল নুন দিয়ে একটু যে ফুটিয়েছিলাম সেইটাই। আর এই যে দুপুরবেলা হতে না হতে চিনিকে আর ওই স্নানের জন্য জল দিয়ে দিয়েছে। আর আজকে বাবুকে আমি স্নান করাবো, তো চিনি এখন স্নান করছে আর আমি বাবুকে ওদিকে স্নান করাচ্ছিলাম কলে। তো বাবুকে অনেকদিন পর পেয়ে একটু ভালো করে সাবান টাবান ঘষছিলাম, কারণ এত অন্যায় করে আর এত দুষ্টু, সবসময় তো ধুলো মাটি মাখে।
আর শীতকাল মানেই তো বুঝতেই পারছেন গায়ে একটা মানে ক্রিম ট্রিম মাখার ব্যাপার, সেই কারণেই বেশি নোংরা হচ্ছে গাটা। আজকে গাছ থেকে দুটো গাঁদা ফুল নিয়ে নিয়েছি। আজকে ফুল কেনা হয়নি এই কারণেই, যিনি প্রতি বুধবার এসে বাড়িতে ফুল দিয়ে যায় তার একটু অসুবিধা হয়ে গেছে। তো আজকে তাই গাছের ফুল দিয়ে আজকে মাকে পুজো করলাম। আসলে আবার কালকে তো অমাবস্যা, সেই কারণে ভাবলাম কাল তো আবার অনেক ফুল টুল আসবে, তখন নয় আবার সুন্দর করে সাজাবো। তো সেই কারণে আজকে যেটুকু ছিল বাড়িতে সেটুকু দিয়ে সাজিয়ে দিয়েছি মাকে। আর এই যে তারপরে দুপুরের খাবার নিয়ে বসে গেছি, টমেটো আলু ভাতে আর ডালের মধ্যে আমি আবার দুটো আমড়াও দিয়ে দিয়েছিলাম জানেন, তবে আমড়া দুটো টক হয়নি, কারণ যেমন আমরা তেমনই রেখে দিয়েছিলাম, কারণ আবার যদি এরা না পছন্দ করে শীতকালে খেতে, সেই কারণে। আজকে আমি বেশি না দেরি করে বিকাল বিকাল আটাটা মাখিয়ে রেখেছিলাম, কুমড়ো আলুটা কেটে রেখেছিলাম যে সন্ধ্যাবেলায় একটু তরকারি বসিয়ে দেবো, সন্ধ্যাটা দিয়ে নিয়েই, কারণ আর যেহেতু সব নিরামিষ খাবার দাবার খাওয়া হয়েছে তো অল্প আধটাই খাওয়া হয়েছে, আর সেই কারণে সন্ধ্যাবেলা সবারই আমি জানি খিদে পাবে, আর আরোহীর বাবা তো এসেই বলবে আর কি। তো আমি ভাবলাম বাবু আছে যখন ওকে একটু খাইয়ে দাইয়ে পাঠাবো, তো একটু তাড়াতাড়ি বসিয়ে দিই। তো রেডিটা করা থাকলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর যেহেতু আমি এখন একটু অসুস্থ, তো সব কাজ একসাথে করতে পারি না, মানে এই রেডি করা বসানো, তাই ঠিক করলাম না আজকের ওই 3টে 3:30-এর দিকে আমি সব রেডি করে রেখে দিয়েছিলাম, আর এখন সন্ধ্যেটা দিয়েই বসিয়ে দিতে পেরেছি। একটু কুমড়ো আলুর তরকারি, ওই যে কুমড়োটা ওটা দিয়েই আজকে একটু তরকারি বানাচ্ছি, আর সাথে একটু মটরশুঁটি দেবো ভাবছি। মটরশুঁটিটা দিলে ভালো লাগবে, তরকারির স্বাদটা আসবে, আবার একটু অন্যরকম লাগবে। আর যেহেতু এখন শীতের সময় সব তরকারিতেই মটরশুঁটি দেওয়া যায় আর দেখতেও বেশ দারুণ লাগে, তাই একটু মটরশুঁটিও দিয়ে দিচ্ছি। আর মশলা খুব একটা দেবো না, শুধু একটু আদা, তাও একটু ওই চাঁচাতে চেঁচে দিয়ে দেবো, আর তার সাথে একটু সামান্য জিরে গুঁড়ো দিয়ে দেবো, ব্যাস। আর কাঁচা লঙ্কা দিয়ে পুরো তরকারিটা বানাবো ঠিক করেছি, তাই একটু ছোটো ছোটো করে কাঁচা লঙ্কাও কুচিয়ে আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। আর শুধু একটু হলুদ আর নুন দিয়ে দেবো, ব্যাস। আর নামাবার আগে যেমন চিনি গরম মশলা দিই ওটাই দেবো, ব্যাস। আজকে এটাই হবে তরকারি। আর সাথে করবো গোটা কয়েক পরোটা, কারণ কুমড়ো আলুর তরকারি তো আর বাবা খুব একটা পছন্দ করে না, উনি একটু আলুগুলো বেছে বেছে খায়, কিন্তু খায় এখন অনেকটা, মানে কি বলবো, অনেকটা নিজেকে পাল্টে নিয়েছে, এখন একটু খায়। তবে আরোই আর আমি প্রচণ্ড ভালোবাসি কুমড়ো আলুর তরকারি দিয়ে পরোটা খেতে বলুন আর মুড়ি খেতে বলুন। আমি তো ঠিক করেছি পরোটা কম খাবো, মুড়ি বেশি খাবো। ওদিকে তরকারিটা হোক, তরকারিটা সিদ্ধ হতে হতে আমার এদিকে আটার লেচিটা করে বেলাও হয়ে যাবে। আর এই কুমড়ো আলুর তরকারি করতে বেশি সময়ও লাগে না, আর কুমড়োটা যেহেতু সুন্দর তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে। তো চলুন, আমার মোটামুটি আটা লেচি কটা হয়ে গেছে, এই কটাই পরোটা করব। তবে লেচিটা যেন বড্ড ছোট হয়ে গেল, নিজেরই মনে মনে হচ্ছে যে রুটির লেচি হয়ে যাচ্ছে, এটাতে একটু বাড়াতে হবে। তাই আবার একটু ছোটো ছোটো করে লেচির টুকরো ওর মধ্যে দিয়ে দিলাম জানেন, কারণ নাহলে মনে হচ্ছে যেন একটু ছোটো ছোটো সাইজে লাগছে। তাতে কী হবে, পরোটাগুলো ছোটো ছোটো হবে আর আমাকে বেশি করে বেলতে হবে। তাই একটু মোটা মোটা বড় বড় করলে অল্পতেই হয়ে যাবে। তো মোটামুটি আমার এদিকটা রেডি হয়ে গেছে, এবারে বেলবো চটপট, বেললেই কমপ্লিট হয়ে যাবে পরোটা কটা। আর ওদিকেও তরকারিটা আমার হয়ে এসেছে, ওটাকে একটু চিনি আর গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। বেশ আজকে হালকা হালকা ঠান্ডা পড়েছে, তবে তাতে এই সন্ধ্যাবেলা গরম গরম পরোটা আর কুমড়ো আলুর তরকারি দুর্দান্ত লাগবে। একটু চিনি ছড়িয়ে দিলাম, এবার তরকারিটা নামিয়ে একটু গরম মশলা দিয়ে চাপা দিয়ে দেবো। তবে খুব একটা ঝোল রাখবো না, এরকম মাখা মাখাই করবো। এটা নামাবার পরে আরও কিন্তু ঝোলটা টেনে যাবে। তবে এরকমই কুমড়ো আলুর তরকারি খেতে আমাদের সবাই খুব ভালোবাসে। কুমড়ো আলুর তরকারিতে কিন্তু আগে প্রচুর পরিমাণে ছোলা দেয়া হতো, এখন আর সেই ছোলা টোলা দেয়া হয় না, শুধুই হয়ে যায় আর কি। মোটামুটি রেডি হয়ে গেছে, চলুন এবার চটপট পরোটা কটা আমি সেঁকে নিই। তবে হ্যাঁ, আজকে কিন্তু আরোহীর বাবা এসে খাবারটা দেখে খুব খুশিই হবে, কারণ উনি আসার আগেই যেহেতু রেডি হয়ে যাচ্ছে, ওনাকে এসে বলার সুযোগই দেবো না যে আজকে সন্ধ্যাবেলা কী খাবো। আর এখন শীতের কারণে উনি তো বাইরে খুব একটা যায় না, মোটামুটি এসে যখন এই পেট ভরে খাবারটা খেয়ে নেয় 7:30 8টার সময়, ব্যাস রাতের খাবার ওনার হয়ে যায়। কিন্তু এক একদিন খুব বায়না ধরে, এখন যদি এগুলো খাই তো রাতে কি খাবো? আর আমি তখন বলি রাতের খাবারটা রাতে দেখা যাবে কি খাবে। তো কিন্তু সত্যিই খায় না উনি, ওই সন্ধ্যাবেলা এসে এরকম বলে ঠিকই কথা, কিন্তু যখন পেট ভরে পুরো খেয়ে নেয় তখন আর কিছুই খায় না। তো সেই কারণটা আমি মানে সেটা ফলো করে ফেলেছি, আর তাই আমি এরকমই বানিয়ে ফেলি। তো মোটামুটি আমার সবকটা পরোটা রেডি হয়ে গেছে। বাবুর জন্যই আমি প্রথমে তুলছি, দুটো পরোটা তুলেছি আর একটু তরকারি তুলে দেবো বাবুর জন্য। তো বাবুকে দিয়ে দিলে ও খেয়ে নিয়ে আবার বাড়ি যাবে। তো আরোহী আবার দিতে যাবে ওকে, সেই কারণেই তাড়াহুড়ো করে ওকে আগে দিচ্ছি। চলুন, ও দেখে আশা করি খুবই খুশি হবে। তো এটা বাবুর জন্য রেডি করা দিয়েছি, আর আরোহী যদি খায়, আরোহীকে বলেছি তাহলে তোমাকেও দিয়ে দেবো। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।